আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা মানুষকে খুন করা হয়েছে, সেনাবাহিনী নাকি শুনলাম, সেনাবাহিনীর এক সদস্যকে।
সেনাবাহিনী সেনাবাহিনী সেনাবাহিনীর সদস্যকে
চলেন আমরা দেখি কি খবর, কি অবস্থা, আপনাদেরকে সাথে দেখাই।
তো সবাই ভাই ফোন দিল নাই আমারে,
চাচি কোন জায়গায়?
কারা কারা মেরে
আমরা দেখে আসি। হ্যালো, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমরা এখন আসছি চৈশপুর নিজপাড়ায়। এই জায়গায় এক সেনাবাহিনী কর্তাকে হত্যা করা হয়েছে। তিনি জমি জমা নিয়ে ঝগড়া, ওই জায়গায় ওই দিক থেকে তিনি ধান নিয়ে বান নিয়ে আসতেছে। ওই যে বান, ধান কাটা বান দেখতে পাচ্ছেন, মাথায় কান্দে করে নিয়ে আসতেছেন। এই যে এই জায়গায় তাকে হত্যা করা হয়েছে, জব করা হয়েছে যতটুকু শুনলাম। রক্ত দেখতে পাচ্ছেন। যতটুকু শুনলাম পারলাম পিছ থেকে এসে ডাইরেক্ট কূপ মারছে, কূপ মারা আসার পরে অমনি এসে দূর মারছে, তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এটা প্রাইমারি স্কুল। কত লোকজন দেখছেন, লোকজনের ভিড়। হসপিটাল লাশ হসপিটালে নিয়ে চলে গেছে।